PETPUJOARANONDO চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে একটা নতুন ধরনের রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, যে রান্নাটা আপনারা খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আজকে যে রান্নাটা শেয়ার করব সেটা হলো হিং মেথির সব্জি। চলুন রেসিপিটি এবার দেখে নেওয়া যাক। সবার প্রথমে বেশ কয়েক ধরনের সবজি কেটে নিয়েছি, যেমন বিনস, ফুলকপি, গাজর, রাঙা আলু এবং বাঁধাকপি। এরপর একটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলটা ভালো করে গরম করে নেব। এরপর তেল গরম হলে এর মধ্যে হাফ চামচ মেথি এবং হাফ চামচ হিং ফোড়ন দিয়ে দিলাম। এই সময় গ্যাসটা লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু হিং পুড়ে যেতে পারে। এরপর হালকা করে একটু নাড়িয়ে নিলাম। এরপর সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে একে একে কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে এখন সমস্ত সবজিগুলো লাল লাল করে ভেজে নেব। এরপর সবজিগুলো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে এলে এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো এবং 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
এরপর হাফ কাপ মতো জল দিয়ে দিলাম আর ভালো করে এবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এরপর 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে সেদ্ধ করে নেব সবজিগুলো। 15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখন সমস্ত সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার 1 চামচ চিনি এবং 1 চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম। ভালো করে আরেকবার নাড়িয়ে নেব। এখন জলটা শুকিয়ে গেছে আর বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার আমরা পরিবেশন করে নেব। আজকের রেসিপি হিং মেথির সব্জি এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আর আমরা পরিবেশনও করে নিয়েছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে খুব সহজেই সমস্ত রকম নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ।